দুই নাম্বার রামেন কিনে নিয়ে আসছি। চলে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা সন্ধ্যার নাস্তায় কোনো কিছু খাই নাই। আমরা চিন্তা করছি আজকে হচ্ছে আমরা চারজন মিলে রামেন চ্যালেঞ্জ করব। যদিও বা অনেক খুঁজে আসছি আমাদের এলাকায়, বাট কোথাও হচ্ছে পিওর রামেন পাই নাই, যে কারণে আমরা প্রিন্স বাজার থেকে দুই নাম্বার রামেন কিনে নিয়ে আসছি, কোরিয়ান রামেন। এটা হচ্ছে সম্ভবত থ্রি এক্স স্পাইসি। তো এটাই এখন বানাবো, তারপর চ্যালেঞ্জ ভিডিও তো অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। এই যে সে হচ্ছে লাফালাফি করতেছে ভিডিওতে আসার জন্য। সসেজ ভাজবো, দেন মুরগির মাংস একটু সামান্য গোলমরিচ আর লবণ দিয়ে ভাজার চেষ্টা করব, তার সঙ্গে ডিম সিদ্ধ থাকবে। তো একটু রামেনটা অন্যভাবে বানানোর চেষ্টা করবো আজকে। ভিডিওটা দেখতে থাকুন, তাহলে মজা লাগবে। আর অবশ্যই যদি ভিডিও দেখে মজা পান লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, let's start it. এখন হচ্ছে সবগুলো নুডলস হচ্ছে এই পাতিলের মধ্যে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আসল রামেনটা পাইলে মজা হইতো। আল্লাহ, আমি দিয়ে মশলা সহ দিয়ে দিলাম। আসল রামেন তো পাইলাম না, কিচ্ছু করার নাই, যেটা পাইছি এটা দিয়ে হচ্ছে এখন কাজ চালাতে হবে। এটাকে সুন্দরভাবে বানানোর চেষ্টা করব, এখন দেখা যাক। তুমি তো পাইলে ছাড়তে চাও না, তোমারই তো একটা দুইটা লাগে। নুডলস গুলো সিদ্ধ হোক, এই ফাঁকে আমি হচ্ছে সসেস আর মুরগিটা এখন ভেজে নিব।
নুডলস সিদ্ধর পানিতে তো বলক চলে আসছে, নুডলসটা প্রায় সিদ্ধ হয়েও এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি থ্রি এক্স স্পাইসি মশলাগুলো। রিয়েল রামেনের মধ্যে থাকে স্পাইসি সস, কিন্তু এই নুডলসের মধ্যে কিংবা রামেনের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুধুই মশলা, কিন্তু নাম দিছে থ্রি এক্স স্পাইসি, কিন্তু আদৌ এত ঝাল হবে কিনা সন্দেহ। আগে বানাই, এরপর বোঝা যাবে কি হয়।
মশলা তো দিয়েছি, এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব। ও মা, এটা দিয়ে কাটেই নেই। এই শুকনা হচ্ছে, এগুলো কি সবজি তো মনে হয়, যেটাই হোক। তারা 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 রা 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 রা, নুডলস মনে হয় সিদ্ধ হয়ে গেছে। এখন আমার সসেস আর মুরগির মাংসটা রেডি করতে হবে।
Wow, beautiful.
So beautiful. বাবারে বাবা মানাব, যে স্মেল বের হচ্ছে।
কোরিয়ান স্পাইসি রান্না।
হ্যাঁ, মনে হচ্ছে আসলেই কোরিয়ান স্পাইসি খাবো আজকে আমরা।
আর এই রান্নাটা ভালো না হয়েছে, এটা প্রিন্স বাজার থেকে।
ভালো ভালো, সমস্যা নেই।
এই ঝাল না।
ঝাল, এটা বাচ্চার অংশ।
আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি এক টুকরো লেবুর রস, তারপর হচ্ছে হাফ চামচ সয়া সস, হাফ চামচ টমেটো কেচাপ, গোলমরিচ, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ দিছি, আর হচ্ছে লবণ মেখে নিয়েছি।
মজা নয়।
তার সঙ্গে দিছি হচ্ছে আদা রসুন বাটা। এখন হচ্ছে এগুলোরে আমি ভালোভাবে একটু ভেজে নিব। তাহলে ভেজে নিব। মানে রামেনের মধ্যে মাংস না দিলে আর কি ভালো লাগে না আমার কেন জানি মনে হয়, তো এই জন্য আর কি এটাকে একটু ভেজে নিই। বেশি ভাজবো না, সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজবো। মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা উঠায় নিব। কি খাইছো? এই যে একদম সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন হচ্ছে আমি সসেস ভাজবো। আমরা যেহেতু চারজন খাবো, তো চারজনের জন্য দুই পিস করে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
সবার জন্য
হ্যাঁ দুইটা করে।
মাংসটা পরে আরে
সসেসটা ভাজা হোক। আর অন্য পাশের চুলায় হচ্ছে আপনাদের ডিম সিদ্ধ বসাইছি, তো ডিমটা সিদ্ধ হোক, এরপর দেখাচ্ছি। সসেস গুলা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নিচ্ছি। এখন শুধু ডিমগুলো ছিলে মাঝখান দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। নুডলসের মধ্যে সামান্য পরিমাণ রসুনের ফ্লেভার আনার জন্য এখানে একটু রসুন সতে করে নিচ্ছি, সতে। আমার রসুন সতে করা কমপ্লিট। এখন হচ্ছে আমি রসুনের সতেটাকে হালকা করে এটার মধ্যে দিয়ে দিই। একটা রসুনের ফ্লেভার থাকবে।
কেমনে রানবো আলায় মোলায় কেমনে যে রানবো কমু।
তুই যদি খালি খাইতে আইসিস আজকে না বেল দেখিস তোর আমি কি করি।
আপনাকে
আমার রামেন সবকিছু করা কমপ্লিট। রামেনের সবকিছু করা কমপ্লিট। এখন হচ্ছে আমি রামেনের একটা একটা করে বাটি সাজায় ফেলবো। প্রথমে হচ্ছে নিয়ে নিলাম, যদিও রামেনটা একটু ঝোল ঝোল থাকে, আল্লাহ পড়েই গেল, আমি একটু ঝোল ঝোল কমই রাখছি।
এরপরও হ্যাঁ, এটার সাথে হচ্ছে দুই পিস সসেস, একটু চিকেন, তার সাথে একটা এই যে রামেন বোল।
চারজনের জন্য চারটা রামেন বোল সাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখতেও কিন্তু অনেক বেশি ডেলিসিয়াস লাগতেছে, জানি না খাইতে কেমন হয়েছে। আমার ছোট ভাই তো খাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারতেছে না, সে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার ভাতিজা তো রান্না করার সময় এত কিছু বললো, আর এইদিকে দেখেন তাকে আমি যখনই রামেন বোলটা সাজিয়ে দিয়েছি সে বলতেছে আমারে বেশি করে দেন, আমার কিন্তু পেটে অনেক ক্ষুধা লাগছে। রান্না করার সময় তো কত শত আমাকে অপমান করলো, আর এখন দেখেন রামেন খাওয়ার জন্য আমার পাশে এসে আমাকে তেল মারতেছে, কাকা দেন না একটু দেন খাই, আর কমুনা কোনোদিন। শুরু হয়ে গেল আমাদের সবার Ramen Party.
চ্যালেঞ্জিং ভিডিও বানালে এটা ভুয়া হবে, কারণ ওইরকম ঝাল নাই, জাস্ট নর্মালি খাওয়ার জন্য। ঠিক আছে জাভেদ ভাই, খেয়ে বলেন কেমন হয়েছে।
হয়েছে মোটামুটি।
চলে চলে চলে, খারাপ না।
Three, two, one, go.
এদিকে করে চ্যালেঞ্জ আমার তাড়াহুড়ো করে খায় না।
নাবিল তোর ক্ষমা দেখা, তোর ক্ষমা দেখা যায় না তো। জাভেদ তোর ক্ষমা দেখা যায় না তো, ক্ষমা দেখাবে না তোর।
হ্যাঁ।
আমাদের Ramen Party চলছে। না ঝাল আছে তোরে, ঝাল বের হচ্ছে মাত্র।
এসব ঝাল আমার কাছে কিছুই না।
বোম্বাই মরিচ এনে দিব।
এটা দেখেন গাইস, আমার ডিম আন্ডা।
আপনারা খাইতে চাইলে চলে আসেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।